Welcome to Golpo movie. আজ আমরা দেখতে চলেছি 2024 সালে মুক্তিপ্রাপ্ত একটি জার্মান ফ্যান্টাসি মুভির গল্প Chantal in Fairyland, যা আমাদের নিয়ে যাবে রহস্য ও জাদুতে ভরা এক রূপকথার আধুনিক জগতে। আসলে এই মুভিটি জার্মান ইউথ কালচারের সাথে রূপকথার জগতের এক আজব, মজার ও খানিকটা ক্রেজি সংমিশ্রণ। কমেডি ও ফ্যান্টাসি ঘরানার এই চমৎকার মুভিটি আশা করি সবার ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। জার্মানির এক ছোট্ট শহরের আধুনিক তরুণী চ্যান্টেল, তার স্বপ্ন হলো একদিন সে বড় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হবে, কারণ সে জানে এর ফলেই সে পরিচিতি ও টাকা দুই অর্জন করতে পারবে। যদিও এখন পর্যন্ত তার ভিউ অনেক কম, তবুও সে হতাশ হয় না। একদিন চ্যান্টেল ক্রাঞ্চি গাম নামক এক চুইংগাম কোম্পানির বিজ্ঞাপন দেখে জানতে পারে সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার কম হলেও চলবে, কিন্তু ইউনিক আইডিয়া হলে বিজ্ঞাপনে কাজ করার সুযোগ দেওয়া হবে। তাই চ্যান্টেল এক অদ্ভুত সাজে চলে আসে তার বান্ধবী জ্যাপের সাথে দেখা করতে। জ্যাপ হলো চ্যান্টেলের বেস্ট ফ্রেন্ড। চ্যান্টেল জ্যাপের সাথে মিলে ভিডিও বানানোর চেষ্টা করে, কিন্তু জ্যাপ একেবারেই রাজি হচ্ছিল না। তাই তারা কথা বলার জন্য পাশের এক ইউথ সেন্টারে যায়, কারণ সেখানে ফ্রি ওয়াইফাই রয়েছে। একে তো কথাও বলা যাবে আর নিজের বানানো রিলস ফ্রিতে আপলোডও হয়ে যাবে। তো তারা কথাই বলছিল, তখন সেখানের ম্যানেজার কেয়ারটেকারকে বলে, যদি তারা লেখাপড়ায় এতটাই সিরিয়াস হতো তাহলে হয়তো জীবনে আরও ভালো কিছু করতে পারত। কিন্তু চ্যান্টেল তখনও তার ভিউ ও ফলোয়ার্স নিয়েই ভাবছিল। হঠাৎই তার নজর পড়ে এক অদ্ভুত পুরনো আয়নার দিকে। সে জানতে পারে এটি 400 বছর পুরনো একটি প্রাচীন আয়না, যাতে কিছু প্রাচীন লিপি ও নকশা আছে। সেখানেও চ্যান্টেল ক্যাটওয়াক করতে করতে নিজের ভিউ নিয়েই কথা বলছিল। আর কথা বলার এক পর্যায়ে সে বলে ওঠে, আমি হলাম আমার রাজ্যের রাজকুমারী আর তুমি হলে এক দুষ্টু জাদুকরী। আর তখনই আয়না থেকে এক অদ্ভুত কণ্ঠস্বর ভেসে আসে। চ্যান্টেল ভাবে হয়তো কেউ মজা করছে, কিন্তু নিমিষেই সেই আয়না তাকে টেনে নিয়ে যেতে শুরু করে। জ্যাপ তাকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু সেই আয়না তাদের দুইজনকেই টেনে নিয়ে যায় এক জাদুর নগরীতে। চোখ খুলে চ্যান্টেল নিজেকে এক রাজপ্রাসাদে দেখতে পায়। তাই সে জানালা দিয়ে দুর্গের বাইরে দেখার চেষ্টা করে, যা হলো এক প্রাচীন রূপকথার শহরের মতো। সে কিছু বুঝে ওঠার আগেই সেখানে উপস্থিত হয় এক ফেরি।
সে এক অদ্ভুত সত্য প্রকাশ করে। চ্যান্টেল হলো ক্যাটালিয়া রাজ্যের রাজা হেনরির মেয়ে রাজকন্যা রেসেলিয়া, আর এটা হলো এক ম্যাজিক ল্যান্ড। এদিকে রাজ্যের রাজা খুবই স্বার্থপর ও নিষ্ঠুর, কিন্তু চ্যান্টেল এসব শুনতে আগ্রহী নয়। সে তো শুধু নিজের পৃথিবীতে ফিরে যেতে চায়। অন্যদিকে জ্যাব গিয়ে পড়ে এক গাধাশালায়, আর তখনই আমরা বুঝি সব শোনা ভালো হয় না। যাই হোক, এই সিচুয়েশনটা জ্যাপের জন্য খুবই বিরক্তিকর ছিল। ফ্যারি তার ম্যাজিক দিয়ে জ্যাপকে চ্যান্টেলের কাছে নিয়ে আসে। এবার সে তাদের জানায় এই ম্যাজিক ল্যান্ড থেকে ফিরে যাওয়ার একটাই রাস্তা আছে, আর সেটা হলো সেই জাদুর আয়না। আগেই বলেছিলাম রাজা খুবই নিষ্ঠুর, তাই এক ভবিষ্যৎবাণী শুনে রাজা ম্যাজিক ল্যান্ডে আসার সব রাস্তা বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র এই জাদুর আয়না ছাড়া। এখন এখান থেকে ফিরে যেতে হলে তাদের হাতে আর মাত্র 3 দিন সময় আছে, কারণ এই জাদুর দরজা শত বছরে একবার খোলে। তাই এই 3 দিনের মধ্যে যদি তারা ফিরে যেতে না পারে তাহলে তারা চিরদিনের জন্য আটকে যাবে এই জাদুর নগরীতে। এই বলে সে অদৃশ্য হয়ে যায়। এখন প্রশ্ন হলো, তারা যে এই জাদুর জগতে চলে এসেছে সেটা কি কেউ জানে? আর চ্যান্টেলি বা কেন রাজকুমারী হলো? আসলে আধুনিক পৃথিবীতে সে ওই আয়নার সামনে দাঁড়িয়ে রাজকুমারী হওয়ার ইচ্ছা পোষণ করে, তাই সেই জাদুর জগতে রাজকুমারী হয়েছে। আর শুধু সেই ফ্যারি ছাড়া চ্যান্টেলের রিয়েল পরিচয় কেউই জানে না। এখন থেকে চ্যান্টেলকে আমরা রাজকুমারী রেসেলিয়া বলে ডাকব। তো এবার তারা রাজপ্রাসাদ ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়ে। সেখানে তাদের পরিচয় হয় আলাদিনের সাথে, যে এই রাজপ্রাসাদেই কাজ করে। রাজকুমারী রেসেলিয়া আলাদিনকে দেখে তার সাথে রিলস বানানোর চেষ্টা করে, কিন্তু আলাদিন রাজকুমারী রেসেলিয়ার হাতে থাকা মোবাইলকে দেখে ভাবে হয়তো এটা কোনো জাদুর যন্ত্র, তাই সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। আসলে এই রাজ্যে জাদু পুরোপুরি নিষিদ্ধ। তো এবার রাজকীয় আদব কায়দা না জানা দুই বান্ধবী ঘুরতে ঘুরতে চলে আসে রাজপ্রাসাদের বাইরে। সেখানে তারা রাজকুমারী অ্যামেলিয়ার সাথে পরিচিত হয়, যার বিয়ে এই রাজ্যেরই এক নাইটের সঙ্গে ঠিক হয়েছে। তো নাইট হলো একজন যোদ্ধার সবচেয়ে সম্মানজনক পদবী, অর্থাৎ যে যোদ্ধা অনেক সাহসী ও রাজ্যের অনুগত, সাধারণত তাদেরই এই পদবি দেয়া হয়। তো রাজকুমারী অ্যামেলিয়ার বাগদত্তা শুধু নামেই নাইট, কারণ তার মধ্যে কোনো বীরত্বপূর্ণ আচরণ নেই। তো যাই হোক, এবার তারা ভোজন কক্ষে প্রবেশ করে। সেখানে তারা এক জাদুর টেবিল দেখতে পায়। এই টেবিলের বিশেষত্ব হলো ইচ্ছুক ব্যক্তির মনের মতো খাবার উপস্থাপন করতে পারে এই টেবিল। এবার আমরা পরিচিত হই এই রাজ্যের রাজা হেনরির সঙ্গে। তিনি একজন নিষ্ঠুর ও স্বার্থপর রাজা।
এক জাদুকরী পানি পান করে তিনি তার বয়স কমিয়ে এক কিশোরে পরিণত হয়েছে। আসলে তিনি খুবই বয়স্ক ছিলেন, কিন্তু সেই জাদুকরী পানির প্রভাবে তার বয়স কমে গিয়েছে। আর সে নিজের স্ত্রীকে, মানে এই রাজ্যের রানীকে এক পেইন্টিংয়ে বন্দি করে রেখেছে। এখন রাজা নিজের বয়স আরও কমানোর জন্য প্রহরীদের আদেশ দেয় সেই জাদুকরী পানি আবারও নিয়ে আসার জন্য। কিন্তু রানী তাকে বাধা দিয়ে বলে সেই পানির প্রভাবে এবার হয়তো সে শিশুতে পরিণত হয়ে যাবে। কিন্তু স্বার্থপর রাজা তখনও নিজেকে নিয়ে ভাবছে। সে সময় রানী সবাইকে মনে করিয়ে দেয় রাজকুমারী রাসেলিয়ার বিয়ের বয়স হয়েছে, কিন্তু এতে অনেক বাধা আছে, কারণ প্রাচীন ভবিষ্যৎবাণী অনুযায়ী এক দুষ্টু জাদুকরী তার প্রতিশোধ নিতে আজ রাতেই আসবে। এদিকে দৃশ্য পরিবর্তন হয়ে চলে আসে অন্য রাজ্যে, যেখানে আমরা পরিচিত হই সেই রাজ্যের রাজপুত্র বোস্কোর সঙ্গে। সে রাজকুমারীকে দুষ্ট জাদুকরীর হাত থেকে বাঁচানোর জন্য সেই রাজ্যে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কারণ রাজকুমারীকে বিয়ে করতে পারলেই তার দুর্বল রাজ্যের উন্নতি হবে। এদিকে রানী রাসেলিয়াকে জানায় আজ রাতেই সেই জাদুকরী নিজের প্রতিশোধ নিতে আসবে। আসলে তারা ভাবছে হয়তো জাদুকরী স্লিপিং বিউটির মতো চ্যান্টেলকেও 100 বছরের জন্য ঘুমের দেশে পাঠিয়ে দেবে, আর সত্যিকারের প্রেমিকের চুম্বনেই হয়তো সে একদিন জেগে উঠবে। কিন্তু কেউ তো জানে না আসলে চ্যান্টেল আধুনিক জগতের মেয়ে। এসব গল্প সে আগেই শুনেছে। তাই চ্যান্টেল ও জ্যাপ মিলে জাদুকরীকে উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা করে। গভীর রাতে জাদুকরী ধোয়ার মতো রাজপ্রাসাদে প্রবেশ করে। সে কিছু করার আগে চ্যান্টেল জাদুকরীর চোখে চরকার কাঁটা দিয়ে আঘাত করে। এতে আঘাতপ্রাপ্ত জাদুকরী নিজের আসল রূপে আত্মপ্রকাশ করে। চ্যান্টেল এবার নিজের দুষ্টু বুদ্ধি দিয়ে তাকে তন্ত্রচক্রে আটকে ফেলে, কিন্তু এতে জাদুকরীর কিছুই হয় না। সে তাকে পাল্টা আক্রমণ করতে গেলে পেছন থেকে জ্যাপ তাকে একটি তীর দিয়ে আঘাত করে। আহত জাদুকরী এবার তার জাদু মন্ত্র বলে সেই অভিশাপকে চ্যান্টেলের মুখে ঢুকিয়ে দিয়ে অদৃশ্য হয়ে যায়। কিন্তু চ্যান্টেল সেটা কোনো মতে মুখ থেকে বের করতে সক্ষম হয় আর নিমিষেই তা এক পাত্র দিয়ে ঢেকে দেয়। এদিকে তাদের নিজের পৃথিবীতে ফিরে যাওয়ার সময় চলে এসেছে। সব কিছু ঠিকই চলছিল। তারা জানে এই জাদুর আয়নাই তাদের ফিরে যাওয়ার শেষ রাস্তা, কিন্তু তারা কারো আসার শব্দ পায়। তাই রাজকুমারী রাসেলিয়া বিছানায় ঘুমিয়ে থাকার অভিনয় করে, কারণ সে চেয়েছিল সবাই ভাবুক সে ঘুমের দেশে চলে গিয়েছে, অভিশাপ তার কাজ করেছে, আর এই সুযোগে সে যেন পৃথিবীতে চলে যেতে পারে। কিন্তু তখনই রাজকুমার বোস্কো রুমে প্রবেশ করে। সে তাকে সত্যিকারের চুম্বন দিতে এসেছে। তখনই রাসেলিয়া তার সত্যতা প্রকাশ করে।
প্রথমে বস্কো কিছুটা ইতস্ত করলেও সে তাকে মেনে নিতে রাজি হয়ে যায়। আর এই সুযোগে জ্যাপ রাসেলিয়ার ইউনিক ভিডিও বানাতে শুরু করে। বস্কো রাজকুমারীকে বিয়ের জন্য প্রপোজ করে, কিন্তু বিষয়টা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভেবে রাসেলিয়া তাকে ধাক্কা দিয়ে বসে। আর সেই ধাক্কায় টেবিলে ঢেকে রাখা অভিশাপ মুক্ত হয়ে ঘরের এদিক সেদিক ঘুরে বেড়াতে শুরু করে। আর এক পর্যায়ে অভিশাপটি রাজকুমার বোস্কোর মুখে ঢুকে যায়। এরপরই রাজকুমার বোস্কো গভীর ঘুমে চলে যায়। কিন্তু এসব কিছুর মাঝে সেই জাদুর আয়না ভেঙে যায়। তাদের ফিরে যাওয়ার শেষ আশাও শেষ হয়ে যায়। কোনো উপায় না পেয়ে এবার তারা সেই ফ্যারিকে ডাক দেয়। সব দেখে শুনে ফ্যারি তাদের বলে, এটা আমি ঠিক করতে পারবো না, এটা শুধু দুষ্টু জাদুকরই ঠিক করতে পারবে। তাই তারা এবার জঙ্গলে যাওয়ার চিন্তা করে। যেতে যেতে তারা এবার রাজাকে দেখতে পায়। সে তার রাজলেখককে এই রাজ্য ও তার বীরত্বের কথা সেই জাদুকরি কলম দিয়ে লিখতে বলে, কিন্তু সেই জাদুর কলমকে লেখক কোনো মতেই নিয়ন্ত্রণ করতে পারছিল না, কারণ রাজা যা বলছে তা সবই মিথ্যা ছিল। আর এই জাদুর কলম কোনো মিথ্যা কিছু লিখে না। এতে রাজা রেগে গিয়ে বলে, এমনটা কেন হচ্ছে? তখন রাজলেখক জানায়, রাজার মাথার মুকুটের সেই হীরা হারিয়ে যাওয়ায় কলম তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তো এসব দেখে দুই বান্ধবী চলে আসে আলাদিনের কাছে। তারা আলাদিনের কাছে সাহায্য চায় সেই জাদুকরীর কাছে যাওয়ার জন্য। এতে আলাদিন রাজি হয়ে যায়। তখন রাজকুমারী রাসেলিয়া আলাদিনের কাছে থাকা এক জাদুর কার্পেট দেখতে পায়, কিন্তু আলাদিন তাকে জানিয়ে দেয় এটা কোনো জাদুর কার্পেট নয়, বরং এটা হলো তার ছোটবেলার স্মৃতি, যখন তাকে এই কার্পেটে বন্দি করে দাস বানিয়ে বিক্রি করে দেওয়া হয়েছিল। এবার তারা ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে, যেখানে সেই জাদুকরী থাকে। অবশেষে আলাদিন তাদের সেই গুহার মুখে পৌঁছে দেয়, কিন্তু রাজার আদেশ থাকায় সে তাদের সাথে যেতে রাজি হয় না। তাই এক পর্যায়ে বাধ্য হয়েই দুই বান্ধবী গুহায় প্রবেশ করে। গুহার ওপারে এক বিশাল গাছের কুটোরে সেই জাদুকরী বাস করে। জাদুকরী তাদের দেখে মারতে উদ্যত হলে তারা তার কাছে সাহায্য চায়, কিন্তু জাদুকরী রাজার উপর ভীষণ রেগেছিল, তাই সে তাদের কথা শুনতে চায় না। কিন্তু হঠাৎই তার চোখ পড়ে রাসেলিয়ার কাছে থাকা এক ব্যাগের উপর। রাজকুমারী রাসেলিয়া তাকে সব সত্য খুলে বলে যে সে কিভাবে জাদুর আয়না দিয়ে এই রাজ্যে চলে এসেছে। এখন সেই আয়না ভেঙে যাওয়ায় তারা আর ফিরে যেতে পারছে না। সব শুনে জাদুকরী নতজানু হয়ে তাদের সাহায্য করতে রাজি হয়। সে তাদের সেই প্রাচীন ভবিষ্যৎবাণীর কথা জানায়। অনেক অনেক বছর আগে তারা এই রাজ্যের ধাত্রী হিসাবে কাজ করত, মানে তারা নিজের জাদুর সাহায্যে মহিলাদের বাচ্চা জন্মদানে সাহায্য করত।
কিন্তু কোনো একদিন রাজা এক ভবিষ্যৎবাণী শুনে যে বাইরের রাজ্যের কোনো লোক এসে তার শাসনের অবসান ঘটাবে। ব্যাস, সেই থেকে রাজা জাদুর সব কিছু নিষিদ্ধ ঘোষণা করে আর আমাদের রাজ্য থেকে বিতাড়িত করে। কিন্তু তুমি যদি রাজার মুকুটে হারিয়ে যাওয়া সেই নীল হীরা খুঁজে আনতে পারো, তাহলে আমরা সেই অত্যাচারী রাজা থেকে মুক্তি পাব আর এই জাদুর রাজ্যে আবারও শান্তি প্রতিষ্ঠিত হবে। জাদুকরী রাজকুমারীকে এক জাদুর কম্পাস দেয়, যা তাকে নিয়ে যাবে সেই ফরবিডেন ক্যাসেলে, যেখানে সেই হীরা রয়েছে। কিন্তু সেই হীরা পাহারা দেয় এক ড্রাগন। তাই সেই ড্রাগনকে পরাজিত করে হীরা উদ্ধার করতে পারলেই জাদুর কলমের সাহায্যে সে এই রাজ্যের রানী হতে পারবে। সব শুনে রাজকুমারী তাদের বলে, যদি সে আয়না ঠিক করার জাদুবিদ্যা তার বান্ধবীকে শিখিয়ে দেয়, তাহলে সে তাদের জন্য সেই হীরা অন্বেষণে যাবে। তো জাদুকরী জ্যাপকে রেখে দেয় জাদু শেখানোর জন্য। এরপর রাজকুমারী বেরিয়ে আসে জাদুকরীর এক জাদুর বই চুরি করে, কারণ সে রাজকুমার বস্কোকে সেই অভিশাপ থেকে মুক্ত করতে চায়। আলাদিন জ্যাপের কথা জানতে চাইলে রাজকুমারী তাকে কথার ছলে আবারও রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে আসে। তো সেখানে বস্কোর মা নিজের ছেলেকে খুঁজে না পেয়ে হইচই শুরু করে দিয়েছে। তাই রাজকুমারী লুকিয়ে লুকিয়ে আবারও নিজের রুমে ফিরে আসে, কারণ বস্কোর সাথে যা কিছু ঘটেছে তার জন্য সেই দায়ী। কিন্তু ভেতরে এসে সে যা দেখল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। এখান থেকেই বোঝা যায় তারা একে অপরকে ভালোবাসে, বাট সমাজের জন্য তারা তাদের ভালোবাসা অ্যাকসেপ্ট করতে পারছে না। তো এই ছেলেটি বস্কোর অশ্বশালায় কাজ করে। ততক্ষণে রাজা ও বস্কোর মা সেখানে চলে আসে। নিজের ছেলেকে দেখে বস্কোর মা একেবারে শান্ত হয়ে যায়। এখন তারা ভেবে নেয় বস্কো রাজকুমারীকে অভিশাপ থেকে মুক্ত করেছে, তাই রাজা তাদের বিয়ের ঘোষণা করে। এদিকে জাদুকরী জ্যাপকে জাদুবিদ্যা শেখানোর জন্য কিছু অদ্ভুত রিচুয়াল করতে থাকে, যাতে সে একজন দক্ষ জাদুকরী হয়ে উঠতে পারে। অন্যদিকে রাজকুমারী আলাদিনের কাছে এসে তার সাহায্য চায় সেই জাদুকরী আয়না ঠিক করতে। সে সেই জাদুর বই দেখে জানতে পেরেছে আয়না কিভাবে ঠিক করা যাবে। তাই সে আয়না ঠিক করার জন্য আলাদিনকে কিছু উপকরণ এনে দিতে বলে, কিন্তু আলাদিন তাকে জানিয়ে দেয় সে এটা করতে পারবে না। তখন রাজকুমারী তাকে এক জাদুর ওড়না দেখিয়ে প্রলোভিত করে, যার সাহায্যে সে তার বাড়ি আরবে আবারও ফিরে যেতে পারবে। তো আলাদিন তাকে সেসব উপকরণ জোগাড় করে দেয়, আর রাজকুমারী সেই বই দেখে একের পর এক মন্ত্র ট্রাই করতে শুরু করে। এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে কথা বলতে শুরু করে, আর কথা বলতে বলতেই দুজনে কাছাকাছি চলে আসে। কিন্তু নিমিষেই আলাদিন তার জ্ঞান হারিয়ে ফেলে, যা দেখে রাজকুমারী বুঝে যায় আলাদিন হয়তো তার মোবাইলের জগতে চলে গেছে। তাই সে তার মোবাইলকে ভেঙে ফেলে। সাথে সাথেই আলাদিন আবারও ফিরে আসে। এবার রাজকুমারী সেই জাদুর ওড়নাকে কার্পেটের সাথে সেলাই করে দেয়, যা দেখে আলাদিন ভীষণ খুশি হয়ে যায়।
তো এদিকে জ্যাব জাদুবিদ্যা শিখে আবারও রাজপ্রাসাদে ফিরে আসে, আর জ্যাবকে দেখে রাজকুমারী ভীষণ খুশি হয়ে যায়। এবার রাজকুমারী সকল উপকরণ জাদুর আয়নার উপর ছিটিয়ে দেয়, আর সদ্য জাদু শেখা জ্যাব তার জাদু দিয়ে আয়নাকে আবারও আগের মতো বানিয়ে দেয়। সব কিছু ঠিক হতে দেখে তারা ভীষণ খুশি হয়ে একে অপরের হাত স্পর্শ করে। কিন্তু রাজকুমারীকে স্পর্শ করেই জ্যাব তার জাদুবিদ্যার মাধ্যমে জেনে যায় যে রাজকুমারী তার সবচাইতে প্রিয় বন্ধু হলেও সে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মানে আধুনিক পৃথিবীতে তার যে জবের জয়নিং লেটার এসেছিল সেটা রাজকুমারী লুকিয়ে রেখে দিয়েছিল। তাই জ্যাব এই ব্যাপারটি জেনে ভীষণ রেগে যায়। সে তার নিজের জাদু দিয়ে তার উপর আক্রমণ করতে শুরু করে। ঠিক তখনই বোস্কোর মা সেখানে চলে আসে। তাই তারা দুজনেই জ্যাপের রোষানলের শিকার হয়। তাই জ্যাপ থেকে বাঁচতে তারা এক গোপন রুমে আশ্রয় নেয়, আর সেখানেই বোস্কোর মা বোস্কো ও সেই অর্শপালক ছেলেকে একসাথে দেখে ফেলে। ফলে নিমিষেই নিজের ছেলেকে নিয়ে দেখা স্বপ্ন তার শেষ হয়ে যায়। অন্যদিকে সৈন্যরা এসে জ্যাপকে তুলে নিয়ে বন্দি করে আটকে রাখে। এখন রাজকুমারী জ্যাপকে ছাড়া ফিরে যেতে চায় না, তাই সে ফ্যারির কাছে থেকে সব কিছু জেনে নেয় যে এখন তাকে কি করতে হবে। সব বুঝে শুনে সে আলাদিনকে নিয়ে সেই জাদুর কার্পেটে করে ফরবিডেন ক্যাসেলের দিকে রওনা হয়। যাত্রাপথে আলাদিন তাকে নিজের অনুভূতির কথা জানিয়ে দেয়, আর রাজকুমারীও তার ভালোবাসা স্বীকার করে। তো সবশেষে তারা পৌঁছে যায় সেই ক্যাসেলে। সেখানে তারা নিজের ভালোবাসার প্রকাশস্বরূপ একে অপরের লকেট এক্সচেঞ্জ করে। এবার রাজকুমারী একাই সেই দুর্গে প্রবেশ করে যেখানে সেই নীল হীরা রয়েছে। সেই দুর্গের ভেতরে সে এক পাথর মানবকে দেখতে পায়। সে তাকে আসন্ন বিপদ সম্পর্কে অবহিত করে, কিন্তু রাজকুমারী তাকে জানায়, যদি একান্ত সাহায্য করতেই চাও তাহলে আমায় একটি স্মার্টফোন এনে দাও। পাথর মানব জানতে চায় আর সেটা দিয়ে কি হবে? রাজকুমারী জানায় তা না হয় আমার উপরই ছেড়ে দাও। তাই পাথর মানব তাকে এক স্মার্টফোন দিয়ে দেয়। এবার সে দুর্গের আরও গভীরে প্রবেশ করে যেখানে সেই ড্রাগন রয়েছে। তো ড্রাগন তাকে দেখে যেই না নিজের আগুন দিয়ে তাকে আক্রমণ করতেই যাবে, তখন রাজকুমারী তার স্মার্টফোনের ক্যামেরার ফিল্টার ব্যবহার করে এক কিউট ড্রাগনের প্রতিবিম্ব তাকে দেখায়, আর নিজের এমন কিউট চেহারা দেখে ড্রাগন তার বন্ধু হয়ে যায়। এবার নীল হীরা নিয়ে রাজকুমারী ড্রাগনের পিঠে চড়ে রাজপ্রাসাদের দিকে রওনা হয়। এদিকে সদ্য জাদুবিদ্যায় পারদর্শী হয়ে ওঠা জ্যাপকে সবাই ডাইনি ভাবতে শুরু করে। রাজা তাকে পুড়িয়ে মারার আদেশও দেয়। অন্যদিকে বিশালাকার পাহাড় পর্বত নদ নদী পাড়ি দিয়ে অবশেষে রাজকুমারী প্রাসাদে ফিরে আসে। কিন্তু আসার আগে সে সেই জাদুকরি পানি ড্রাগনের মুখে পুরে নিয়ে আসে আর তাদের সবার উপরে ছিটিয়ে দেয়। সেই জাদুকরি পানির প্রভাবে তারা সবাই নিজেদের শিশু অবস্থায় ফিরে যায়।
মানে বাচ্চা হয়ে যায়। এমনকি সেই ড্রাগনও ছোট হয়ে নিজের ছোট রূপে ফিরে আসে। রাজকুমারী জ্যাপকে মুক্ত করে সেই নীল হীরা আবারও মুকুটে স্থাপন করে আর সেই মুকুট নিজের মাথায় ধারণ করে। নিমিষেই সেই জাদুর কলম মুক্ত হয়ে রাজার শাসনের অবসান ঘটায়। রানীও সেই পেন্টিং থেকে মুক্ত হয়ে যায়। রাজকুমারী রাসেলিয়া রানীকে এই ম্যাজিক ল্যান্ডের শাসক ঘোষণা করে আর সে আবারও নিজের পৃথিবীতে ফিরে আসে। আর এই ছিল আমাদের আজকের গল্প।